সর্বস্টেট লাগানোর ক্ষেত্রে আপনারা একশোতে একশো। কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা এই ভেন্ডির বিচি রোপণ করেছি আশ্বিন মাসের পনেরো তারিখে, এখন বর্তমান কাতি মাসের এক তারিখ। আমরা গাছ রোপণ করার আগে কি কি জিনিস এই জমিতে দিয়ে গাছের বিচি আমরা রোপণ করেছি বিস্তারিত আপনাদেরকে আমি বলবো, ধৈর্য সহকারে শুনবেন আর ভিডিওটা আমার অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। একশোতে একশোই গাছ বাড়া আছে। জমিটা সর্বপ্রথম আমরা ভিজিয়ে নিয়ে জড়া বাতালে টিএসপি দিয়েছি আমরা, মাটিটা হলো পনেরো কাঠা, টিএসপি দিয়েছি আমরা দশ কেজি, পটাশ দিয়েছি সাত কেজি, দানাদার দিয়েছি পুরা এক কেজি, দুই কেজি দুই টলি দেওয়া আছে গোবর সার। এক দুই তিন চার পাতার ভিতর ভেন্ডি। বর্তমান এই কাতি মাসে এখন মানুষ ভেন্ডির বিচি রোপণ করবে। অবশ্যই আমি যেভাবে বুননু এইভাবে যদি আপনারা রোপণ করেন ইনশাল্লাহ একশোতে একশোই গাছ আপনাদের ফুটবে, একটাও মার হবে না। গাছের যে একটা গ্রোথ সুন্দরভাবে যেইভাবে আমি আপনাদেরকে বললাম এইভাবে যদি আপনারা সঠিকভাবে পরিচালনা করতে পারেন সফলতা। জাতটা হলো সুমি।